আপনারা দেখছেন Haldibari Times.
বিশ্ব নবী দিবস উপলক্ষ্যে শোভাযাত্রা অনুষ্ঠিত হল হলদিবাড়িতে। হলদিবাড়ি হুজুর সাহেবের একরামিয়া ইসালে সাওয়াব কমিটি ও আল জামিয়াতুল একরামিয়া সিনিয়র মাদ্রাসার যৌথ উদ্যোগে এদিন একটি বর্ণাঢ্য শোভাযাত্রা হলদিবাড়ি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। হুজুর সাহেবের মাজার প্রাঙ্গণ থেকে শুরু করে এটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে সেখানেই এসে শেষ হয়। শোভাযাত্রা শেষে হুজুরের মাজার প্রাঙ্গণে নবীর জীবনী ও মতাদর্শ নিয়ে বিভিন্ন বক্তা আলোচনা করেন। এরপর উপস্থিত সকলের মধ্যে তোবারক বিতরণ করা হয়েছে। হলদিবাড়ি হুজুর সাহেবের একরামিয়া ইসালে সাওয়াব কমিটির সাধারণ সম্পাদক লুৎফর রহমান জানান, এদিন ব্লকের বেশ কয়েকটি জামাতের মুসলিম ধর্মপ্রাণ মানুষ একত্রিত হয়ে শোভাযাত্রাটি বের করা হয়।